প্রথমে একটা পাত্র নিয়ে নাও, তাতে দিয়ে দাও চালের গুঁড়ো বা চালের আটা। চালের গুঁড়ো বা চালের আটা সম্পর্কে আশা করি সবাই কম বেশি জানো।
এটা
যদি সম্ভব হয় বাড়িতে তৈরি করে নাও, আর যদি তোমাদের পক্ষে পসিবল না হয় তাহলে কিন্তু আমি কিন্তু ট্যাগ দিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। ভীষণই একদম মিহি পেস্ট একটা চালের গুঁড়ো তোমরা সেখান থেকে পেয়ে যাবে, সেই চালের গুঁড়োটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এরপরে আমাদের এখানে লাগবে হাফ চামচ অ্যালোভেরা জেল। বাড়িতে যে গাছের পাতার যে অ্যালোভেরা জেলটা হয় সেই জেলটাও চাইলে এখানে ব্যবহার করতে পারো। এছাড়াও মার্কেটে যে জেলগুলো হয় সেই জেলও এখানে ব্যবহার করতে পারো। এরপর আমাদের এখানে লাগবে কাঁচা দুধ, 3 থেকে 4 চামচ পরিমাণ এখানে কাঁচা দুধ লাগবে। কাঁচা দুধ দিয়ে এবার সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। এখানে ব্যবহৃত প্রত্যেকটা জিনিসই আমাদের ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। যেমন চালের গুঁড়ো, এটা আমাদের ত্বকে ডেড সেল তুলে দেবে আর ত্বকে উজ্জ্বল করবে। অ্যালোভেরা জেল স্কিনকে ঠান্ডা রাখবে, hydrate করবে আর ব্রণের দাগ কমাতে সাহায্য করবে। আর কাঁচা দুধ সেটা কিন্তু প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করবে, ত্বক নরম করবে আর ত্বকের মধ্যে ফর্সা ভাব নিয়ে আসবে। এটাকে মুখের মধ্যে লাগিয়ে 10 মিনিট মতো রেখে দেবে। 10 মিনিট পর আলতো হাতে মুখের মধ্যে মাসাজ করে নেবে। এতে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়বে, তাতে কিন্তু ত্বকের উজ্জ্বলতাও বাড়বে। তার পাশাপাশি এটা কিন্তু আমাদের স্ক্রাবারও খুব ভালোভাবে কাজ করবে।
তাহলে
তাহলে এই পুজোতে ত্বককে ঝকঝকে দাগহীন ফর্সা করতে চাইলে অবশ্যই এই রেমেডিটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। প্রতিদিন করতে হবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন করলেই যথেষ্ট। এখানে ব্যবহৃত প্রোডাক্টগুলো কিন্তু আমি ট্যাগ করে দিয়েছি, চাইলে তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। সামনে কিন্তু ফেশিয়ালের ভিডিও আসছে, সেই কারণে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।